মর্নিং, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। সুস্মিতা ডট এস ফ্যামিলিতে তোমাদেরকে সবাইকে স্বাগত। তো হচ্ছে আজকে হচ্ছে সকাল থেকে ব্লগ শুরু করিনি, কেননা এদিক ওদিক একটুখানি কাজ করছিলাম। তারপরে হচ্ছে এখন সবজি কাটা হয়ে গেছে, কি রান্না করব না করব। তো চলো, এখন বাজে হচ্ছে পৌনে এগারোটা, ঘড়ির টাইম হয়েছে দেখতেই পাচ্ছ। তো আজকে শুক্রবার, আর এখন থেকে ব্লগটা শুরু করছি, দেখতে থাকো। আজকে করবো একটা স্পেশাল জিনিস, যেটা হচ্ছে তোমাদেরকে এই বড় ব্লগে দেবো না, সেটা হচ্ছে একটা ছোট্ট রেসিপি ব্লগ হবে, সেটার সঙ্গে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কি কি আজকে মেনু হবে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করি, চলো। তো এখানে দেখো সমস্ত সবজি কাটা কমপ্লিট হয়ে গেছে, শুধু মাছের ঝোলের আলুটা ওইখানে জলে দেওয়া রয়েছে, রসুনটা রয়েছে, ওদিকে পেঁয়াজও রয়েছে দেখলে। এখানে পেঁয়াজকালি আলু ভাজা হবে চিংড়ি মাছ দিয়ে, চুনো চিংড়ি মাছ দিয়ে, এই যে যেটা হচ্ছে। আর হবে হচ্ছে এই টমেটোটাও দিয়ে দেবো এর মধ্যে। আর যেটা রেসিপিটা করব সেটা হচ্ছে এই যে শিম, শিমটা দিয়ে আজকে একটা রেসিপি হবে। দেখতে গেলে এই ব্লগে বলবো না, দেখতে গেলে আমার রেসিপি ব্লগ দেখতে হবে, একই চ্যানেল, কিন্তু সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। আর করব হচ্ছে এই যে মাছের তেল চচ্চড়ি, যেটা হচ্ছে এখনও সবজি আলু কাটা হয়নি, সেই আলুটা শুধু কাটা বাকি রয়েছে। তো আজকে মেনু হবে এটাই। আর কি মাছ আনে দেখা যাক, আসে বাজার থেকে সেটা দেখা যাক, তারপরে মাছের আইটেমটা হবে। তো যেটুকানি জানি জ্যান্ত মাছ আনছে, মাছের ঝোল করা হবে। তো ওই আলু ফুলকপি দিয়েই মাছের ঝোলটা করে দেবো, আর মাছের তেল চচ্চড়ি এইসবই হবে। তো আজকে মেনু তো এই হচ্ছে। এখনও আমি চা খাইনি, চাটা খাবো। তো চলো, আর এই লাউটা নিয়ে এসেছে কালকের, এই দেখো এই লাউটা এনেছে, লাউটা হচ্ছে কালকে বানাবো। লাউটা দিয়ে একটা জিনিস, মানে আরও একটা কালকে নতুন রেসিপি শেয়ার করবো। তো আজকে এত কিছু হয়েছে, তো আজকে আর ভাবলাম যে না এটা করবো না, কেননা বেশি হয়ে যাবে, খাবার না রয়ে যায় জানো তো। তো ওই জন্য ভাবলাম যেটুকানি আছে তাই আমরা, মানে মাছের ঝোল রয়ে যাবে, ভাজা রয়ে যাবে, শুধু খা মানে শেষ হওয়ার মধ্যে ওই তোমার শিম ভর্তাটা ওটাই শেষ হবে। তো যাই হোক চলো, এদিকে মাছ এনেছে, জ্যান্ত মাছ আর ভিটুলি দেখতে পাচ্ছি, এখন দেখা যাক কি করা যায়। তো রান্না বান্না কমপ্লিট। চিমনিটা না বন্ধ হলে কিন্তু শুনতে পাবো না, মানে তোমরা পাবে না। তো এদিকে আমার রান্না বান্না সবই হয়ে গেছে, শুধু এই যে মাছের তেল চচ্চড়িটা হলে হয়ে যাবে, আর মাছের ঝোলটা। ওদিকে যে রেসিপিটা করবো বলেছিলাম সেটা হয়ে গেছে, আর পেঁয়াজকালি আর চিংড়ি মাছ আলু দিয়ে ভাজা করবো বলেছিলাম সেটাও হয়ে গেছে। এখন শুধু এই চচ্চড়িটা, মাছের তেলের চচ্চড়িটা আর মাছের ঝোলটা হলে ব্যাস কমপ্লিট।
তো চলো রান্না বান্না কমপ্লিট করে নিই, নিয়ে সব গুছিয়ে গাছিয়ে নিয়ে একেবারে খাবার টেবিলে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। কেননা এখন এগুলো গুছাবো, অনেকটা লেট হয়ে গেছে, এখন বাজে হচ্ছে পৌনে একটা। তো তার মধ্যে সব কিছু গুছিয়ে গাছিয়ে নেবো, স্নান করবো, ঠাকুর পুজো করবো, আজকে অনেকটা কাজ আছে। তো চলো আগে এগুলো সব করে নিই, তারপর আবার আসছি। পুরো খাবার রেডি, এখানে দেখো সব কিছু গুছিয়ে নিয়েছি।
এখানে ভাত আছে, মাছের তেল চচ্চড়ি এটা, তারপরে আছে হচ্ছে পেঁয়াজকালি আর চুনো চিংড়ি মাছ দিয়ে ভাজা, তারপরে মাছ ভাজা, এখানে আছে মাছের ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল, বাটা মাছের ঝোল। আর যেটা আছে হচ্ছে যে রেসিপিটা করেছি এই যে শিম ভর্তা, মেয়েকে অল্প একটুই দিলাম, কেননা ও খাবে কি না এখনও জানি না, যেটুকানি অল্প একটু ওই জন্য দিয়েছি, যেটুকানি খায় খাবে। তো এই হচ্ছে আমাদের দুপুরের আজকের খাবার। তো যাই হোক চলো তোমাদের, আচ্ছা তোমরা যদি এই শিম ভর্তার রেসিপিটা দেখতে চাও অবশ্যই এই কমেন্টে জানিও। আর এছাড়াও আমি আলাদাভাবে ওই রেসিপি ব্লগটা তোমাদের, এই শিম ভর্তার ব্লগটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো এই ব্লগে আর শেয়ার করলাম না, ওটা একটা রেসিপি ব্লগে শেয়ার করব। তো এই জিনিসটা যে কতটা খেতে সুন্দর হয়েছিল, আমি যখন ভয়েস দিচ্ছি তোমাদেরকে, তো তার আগে তো ধরো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে। তো যাই হোক খুবই ভালো হয়েছিল, কিন্তু আমাদের যে পরিমাণে ঝালটা দরকার ছিল ঝালটা একটু কম হয়েছিল, কিন্তু তোমরা যে ঝালটা যে যেরকম খাবে সেরকম কিন্তু দিয়েই খাবে, আমি তখনও ব্লগে বলে দিয়েছি। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এই ব্লগটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, আর তারপরে পাশে থেকো কি করে সাবস্ক্রাইব করে। তো চলো আজকের মতন টাটা। হ্যাঁ, তোমাদের দুপুরের খাওয়া দাওয়াটা কেমন হলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে একদম ভুলবে না। আমাদের তো খুবই দারুণ হয়েছিল, আমাদের দুপুরের খাবারটা একদমই জমে গেছিলো এই শিম ভর্তাটা দিয়ে। তো চলো আজকের মতন টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।
আমার অবস্থা তোমাদেরকে দেখাই। রান্নাঘরে ঢুকে এসে দেখি না এই যে চা পাতা, চিনি, দুধ একদম বসিয়ে দিয়ে আমি গেছি গপুকে শয়নে দিতে। এখন বাজে হচ্ছে পুরো নটা পাঁচ, ঠিক আছে? এসে আমি জানি চা হয়ে গেছে, তারপরে দেখছি গ্যাস, গ্যাসই আমি অন করে যাইনি। ভাবতে পারছো তোমরা আমার অবস্থা? এখন বাজে নটা, এতক্ষণ ধরে আমি বসে বসে একটু এডিটের কাজ করছিলাম, তারপরে এসে দেখি না এই অবস্থা, মানে আমার অবস্থাটা এই।
মানে আজকে না, আজকে নয়, মনটা কয়েকদিন ধরেই আমার ভালো নেই, কিন্তু তাও ওই যে আমি বলি না সবসময় যে মনটা ভালো করে নিতে হয়, কিন্তু আজকে দুদিন ধরে সবাই একটু আনন্দ করছিলাম, তারপরে কালকের তো দেখেছো তোমরা সবাই আমরা একটু ঘুরতে গেছিলাম, সব কিছু দিক থেকে একটু ম্যানেজ করে নিয়েছিলাম। কিন্তু আজকে যেহেতু ঘরে একদমই একা, কথা বলার মতন এখন আমার কাছে মানুষজন খুবই কম, তার মধ্যে হচ্ছে একদমই ভালো লাগছে না। সন্ধ্যে থেকে আমি মানে এডিটের কাজটা করলাম, প্রচুর ভিডিও জমে গেছে। কালকের ভিডিও আজকে তোমাদের সঙ্গে শেয়ার করেছি দুপুরবেলা, কালকে সন্ধ্যেবেলার ব্লগ এখনও আমি মানে এডিট করে উঠে পারিনি, এই সবে উঠে তারপরে ভাবলাম একটু চা খাবো। আজকে তো পুরো না খাওয়া আমার। এই যে ফাইনালি চা হয়ে গেছে, এবারে একদম দেখতে পাচ্ছ এক গ্লাস হয়েছে, তো চাটা খাবো। ওদিকে বসিয়ে দিয়েছি ভাত। তো আজকে এখন রাত্রেবেলা আজকে আর রুটি হবে না, আজকে ভাত, আলু সিদ্ধ, বেগুন সিদ্ধ, টমেটো সিদ্ধ। টমেটোটা দেবো, এই যে টমেটোটা রয়েছে, বেগুন আর আলুটা দিয়ে দিয়েছি। তো আজকে রাতের খাবার এই হবে। আর আমি ভাবছি একটু গোলা রুটি করব, গোলা রুটি করে খেয়ে নেবো। তো চলো টাটা, চাটা খেয়ে নিই। আর এখন পুরো নটা কুড়ি বাজে দেখো, মানে এই দেখো গ্যাসটা আস্তে করে রেখে দিয়েছি, জোরেও দিইনি। আমার না মানে আর ভালো লাগছে না জানো তো, মানে মন খারাপ থাকলে না আমি যে কী করব আমি না ভেবে পাই না। প্রথম একটা হয় যেটা, আমি চুপচাপ থাকি, কারোর সাথে কথা বলি না, হ্যাঁ, তো আর মানে ভালো লাগে না, এই হচ্ছে ব্যাপার। যাই হোক, না ভালো লাগলেও সব করে যেতে হবে, কিছু করার নেই। চলো আপাতত গরম গরম চাটা খেয়ে মাথাটাকে একটু ঠিকঠাক করা যাক। চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।